নমস্কার, ভয়ের ঠিকানায় আপনাকে স্বাগতম জানাই। এই ভয়ের ঠিকানায় তুমি শুধু দর্শক নও, পরবর্তী শিকারও হতে পারো। ভয়ের ঠিকানা।
আমাদের কাছে রাত 12টা বেজে 44 শুধু একটা সংখ্যা, যা কোনো সংখ্যাকে নির্ধারণ করে। কিন্তু আজ তোমরা শুনতে চলেছ এক নিঃসঙ্গ মানুষের জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার কথা। আর এই গল্প থেকে তোমরা বুঝবে যে রাত 12:44 শুধু একটা সংখ্যা নয়, কোনো কোনো সময় একটা ঠিকানাও হয়ে দাঁড়ায়, এক ভয়াবহ যোগাযোগের ঠিকানা। আজকের ঘটনার মধ্যে আছে এক পুরনো ফোন, অপরিচিত কণ্ঠস্বর আর এক ঘুরতে থাকা সময়। আজকের গল্প পাঠে আমি বিকাশ, তোমরা দেখছো ভয় ঠিকানা ইউটিউব চ্যানেল। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে ভালোবাসা ছড়িয়ে দেবেন, আর কমেন্টে জানাবেন কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে, আর লাইক করে উৎসাহ বাড়িয়ে তুলবেন। আজকের গল্প শুরু হচ্ছে দূরভাষ 124। শুভজিৎ একজন লেখক, বয়স প্রায় 40-এর কাছাকাছি। জীবন কেটে যাচ্ছে একাকিত্বে। সাউথ কলকাতার এক পুরনো ফ্ল্যাটে একাই থাকেন তিনি। বন্ধু কম, দিনের শেষে বেশিরভাগ সময় লেখালেখি আর বইয়ের মাঝখানে ডুবে থাকেন। একদিন দুপুরবেলা হঠাৎ করে তার দরজায় বেলটা বেজে ওঠে। শুভজিৎ ভাবল, এই ভর দুপুরে কে এলো রে বাবা? দরজাটা খুলতেই দেখে একটি প্যাকেট পড়ে আছে, কিন্তু কোনো প্রেরকের নাম লেখা নেই। আশেপাশে শুভজিৎ তাকিয়ে দেখে কেউ নেই। প্যাকেটটা হাতে করে শুভজিৎ নিয়ে ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকেই প্যাকেটটা আবার খোলার চেষ্টা করে। প্যাকেটটা খুলতেই শুভজিৎ দেখতে পায় একটি পুরনো রোটারি ফোন আছে, ধুলোমলিন কিন্তু ঠিকঠাক। সাথে একটা নোট আছে, আর তাতে লেখা আছে, এই ফোন রাত 12টায় বাজবে, ভুল করে ধরো না কিন্তু। শুভজিৎ হেসে ফেলল, আরে ধরবো না, হ্যাঁ এ তো পাগলামি। দুপুর গড়িয়ে রাত হলো, কলকাতার নিঃসঙ্গ রাত। শুভজিৎ নিজের ঘরে বসে লেখালেখি করছে। তখন সময় প্রায় 12:35। শুভজিতের হঠাৎ চোখটা একটু লেগে আসে। তার কিছু মুহূর্তের পরেই শুভজিৎ হঠাৎ থতমত খেয়ে চোখটা খুলে ফোনের দিকে তাকিয়ে দেখে ফোনটা বাজছে। ঠিক সেই মুহূর্তে ঘড়ির দিকেও তাকায় একই সাথে। ঘড়িতে সময় 12টা বেজে 44 মিনিট। শুভজিৎ থতমত খেয়ে সে থমকে যায়, ভয়ে নয় কৌতূহলে। এবং হঠাৎ তার সেই নোটটির লেখার কথাটি মনে পড়ে যায়। ফোনটা তোলা তো বারণ, কিন্তু কথায় আছে না, মানুষের কৌতূহল যে বড় ভয়ঙ্কর জিনিস।
শেষমেশ শুভজিৎ ফোনটা ধরে হ্যালো বলতেই ওপাশ থেকে একটি মেয়ের ভয়ার্ত গলা ফিসফিসিয়ে শুনতে পায়।
হ্যালো, তুমি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমায় তুমি? হ্যাঁ, আমি আটকে আছি, প্লিজ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও প্লিজ, আমি আটকে আছি।
এটা বলেই ফোনটা টুক করে কেটে যায়। ঠিক সেই মুহূর্তে চারিদিকে কেমন একটা নিস্তব্ধ ছেয়ে যায় এবং সে হতভম্ব হয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর মনে করে হয়তো কেউ তার সাথে প্র্যাঙ্ক করছে এবং সেটা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে নিজের মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং গতকাল রাত্রে যা ঘটেছে সে ঘটনার কথা মাথা থেকে বেরিয়েই যায়। দিন শেষে রাত হলে সে সমস্ত কাজ সেরে ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ে বিছানায়। সবে ঘুমটা এসেছে কি আসেনি এমন সময় হঠাৎ করে ফোনটা আবার বেজে ওঠে। সে চমকে উঠে বসে এবং ঘড়ির দিকে চোখ যেতেই দেখে সে একই সময় 12:44। কিন্তু সে আবার কিছুটা বিরক্ত এবং রাগের সাথেই ফোনটা তোলে আর কিছু বলতে যাবে তার আগেই ওপাশ থেকে মেয়েটির কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
তুমি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তুমি? হ্যালো হ্যালো, তুমি আমি শুনতে পাচ্ছ? আমি মিতালি বলছি। 1978 সালে 21শে নভেম্বর আমি হারিয়ে যাই। আমাকে বাঁচাও প্লিজ, প্লিজ আমাকে বাঁচাও।
সে একই কণ্ঠস্বর। শুভজিৎ কিছু বুঝে উঠতে পারছিল না যে সে কি করবে। এভাবে চলতে থাকে পরের দিনগুলো। শুভজিৎ রোজ রাতে একই সময় একই ফোন কল বারবার পায়, কিন্তু প্রতিবারে ফোনে মেয়েটির ভয় আরও বাড়ে। তার কণ্ঠে অন্য এক অন্ধকারের গন্ধ জেগে ওঠে। এরকম কিছুদিন চলার পর একসময় সে বুঝতে পারে মেয়েটি আসলে 1978 সালে একজন অপহৃত কিশোরী আর এই ফোন এক টাইম লুপে আটকে থাকা যোগাযোগের মাধ্যম। কিন্তু আসল রহস্যটা কি, তাই জানার জন্য শুভজিৎ ছুটে যায় পুরনো এক লাইব্রেরিতে আর খুঁজতে থাকে 1978 সালের সংবাদ। খুঁজতে খুঁজতে হঠাৎ তার চোখে পড়ে একটি নিউজ পেপার আর হেডলাইনে লেখা আছে, মিতালি ঘোষ নিখোঁজ 21শে নভেম্বর 1978 সাল, খোঁজ মেলেনি আজও পর্যন্ত। সে অবাক চোখে তাকিয়ে থাকে নিউজ পেপারের দিকে। তদন্ত করতে করতে সে আরও জানতে পারে মিতালির নিখোঁজ হওয়ার আগে সে একটি কণ্ঠ রেকর্ড করেছিল। তাতে ভয়ানক আর্তনাদ আর অজানা শব্দ শোনা যায়। শুভজিৎ বুঝে যায় এই মেয়ে তাকে সময়ের বাইরে থেকে ডাকছে, কিন্তু কেন? তাকে জানতেই হবে যে কী ঘটেছিল সেই দিন। সব প্রশ্নের উত্তর খুঁজতে সে ঠিক করে সে আজ ফোনটা তুলবে। বাড়ি ফিরে ফোনের সামনে বসে ঘড়ির দিকে তাকিয়ে 12:44 বাজার অপেক্ষা করতে থাকে। অনেকটা সময় কাটিয়ে ঘড়ির কাঁটা এসে পৌঁছে দাঁড়ায় 12:44-এ। যথারীতি ফোনটা বেজে ওঠে প্রতিদিনের মতো। মনের মধ্যে অনেকটা সাহস নিয়ে শুভজিৎ ফোনটা তোলে এবং ভয়ে ভয়ে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যালো। কোনো শব্দ নেই, কেমন যেন একটা নিস্তব্ধ ছেয়ে গেছে। হঠাৎ কিছু সময় পর ওপাশ থেকে কাঁপা গলাতে মিতালি বলে ওঠে, তুমি আমাকে ছাড়তে পারবে না, তুমি এখন আমারই মতো। একথা বলতেই সে দেখে হঠাৎ সব কিছু কেমন উল্টে যাচ্ছে। ঘরের দেওয়াল বদলে যাচ্ছে, বারান্দা থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঘরের দেওয়ালগুলির দরজা জানালা সব কাঁপছে। শুভজিৎ বুঝে উঠতে পারছে না যে কী হচ্ছে তার সাথে। সময় আর এগোচ্ছে না। ঘড়ির দিকে তাকিয়ে দেখে 12:44-এই যেন সময়টা কেমন থমকে দাঁড়িয়ে গেছে। ফোনটা ছুঁড়ে ফেলে দেয় শুভজিৎ। পালাতে যাবে এমন সময় সে দেখতে পেল দরজা জানালা সব একা একা কাঁপছে। সে হাজার চেষ্টার পরেও খুলতে পারল না। হঠাৎ নিচে পড়ে থাকা ফোনটা আবার বেজে ওঠে। শুভজিৎ বলতে গেলে এক প্রকার হতবাক হয়ে গিয়েছিল। সে বুঝেই উঠতে পারছিল না যে সে কী করবে। কিন্তু এবার ওপাশ থেকে সে মেয়েটির নয়, এবার সে শুনতে পায় নিজের গলার আওয়াজ। এবার ওপাশ থেকে তার নিজের গলার আওয়াজে শোনা যায়, শুভজিৎ, পালাতে পারবি না, তুই এখন এই ফোনের মধ্যে আটকে গেছিস। শুভজিৎ কেমন যেন ঘরের মধ্যে চলে যায়। ঘরের জিনিসপত্র সব যেন একা একা ভেঙে পড়ছে। এক নিমিষে সব যেন কেমন এলোমেলো হয়ে গেল। সময় যেন কেমন এক প্রকার থমকে গেছে। সকাল হচ্ছে না, জানালায় রোদ নেই, পাখির ডাক নেই। শুভজিৎ বুঝে যায় যে সে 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 আটকে গেছে এই টাইম লুপে। এই ফোনের ভেতরেই তার চেতনা বন্দী হয়েছে। চোখের নিমিষে শুভজিৎ যেন হাওয়ায় মিলিয়ে গেল। শুভজিতের ঘর ফাঁকা, কেউ নেই, চারিদিকে কেমন নিস্তব্ধ ছড়িয়ে গেছে। কোথায় যেন উধাও হয়ে গেল সে। কেউ জানে না সেই রাতে কি ঘটেছিল। দেখতে দেখতে প্রায় অনেকদিন কেটে গেল। ওই বাড়িতে থাকতে এলো এক নতুন যুবক, বিকাশ। হঠাৎ রাতে বেজে ওঠে তার বাড়ির বাইরে কলিং বেলটা। রাত তখন 12:30। দরজা খুলতেই সে বাইরে দেখে কেউ নেই। পুরো অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে বাইরেটা। কেমন যেন এক ভয়ানক অন্ধকার কোমর বেঁধেছে বাইরেটা। সে হঠাৎ দেখে তার পায়ের সামনে একটা নোট পড়ে আছে। এবার সেই প্রথম নোটটার ওপর নতুন লেখা,
এবার তোমার পালা।
ঠিক সেই মুহূর্তে ফোনটা আবার বেজে ওঠে। সেই একই সময় বিকাশ যায় ফোনটা তুলতে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, আর লাইক করে উৎসাহ বাড়িয়ে তুলবেন। এমন এমন গল্প শুনতে আপনাকে চোখ রাখতে হবে ভয়ের ঠিকানা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।